তো দেখো এখানে কিন্তু জল টল ঢুকে গেছে। আর এখানে স্থানীয় একটা কাকার সাথে দেখা হয়ে গেল। তো কাকা এখানে কি হয়েছে তো আমি জানি না, তো কাকা ঠিক বলতে পারবে। তো কাকার কাছে শুনিনি যে কী হয়েছে। কাকা বলো দেখি কীভাবে কি হলো, নদীটা কীভাবে ভেঙে গেল?
নদী অ্যাকচুয়ালি আমাদের এই রায়মঙ্গল খুব মানে উগ্র নদী।
হ্যাঁ,
এখানে মানে রাত্রেতে আমরা কিছু বুঝতেই পারিনি।
আর এখানে বাড়ির ভিতর দিয়ে দেখতে পাচ্ছ জল, কি অবস্থা দেখো, মানে খুবই একটা সংকটের মধ্যে এখন মানুষজন। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু জল টল উঠে গেছিলো। আর এখানকার মানে মানুষের পরিস্থিতি এখন খুবই খারাপ। দেখতে পাচ্ছ রাস্তার চারি সাইড দিয়ে দেওয়া আছে, এই জল যেন প্রবেশ না করতে পারে বাড়ির ভিতরে টিতরে, সেই জন্য কিন্তু এখানে রাস্তার চারি সাইড দিয়ে বস্তায় মাটি করে দিয়েছে। তো Hey guys, welcome back to my another new blog. তো কেমন আছো সবাই? আশা করো সবাই ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি, নদীর বাঁধ ভেঙে গেছে পুঁইজালির সাইডে, তো সেখানে তো চলো যাওয়া যাক দেখি। তো আমার কেটিএম কিন্তু এসে গেছে এখানে, দেখতে পাচ্ছ এই কেটিএমে করে আমরা এখন যাবো। ও কি লোক, এ দাঁড়া দাঁড়া কেটিএম এ তুই ফেলবি না তো, এত এত দূর হেঁটে যাবো। তো এই হচ্ছে আমাদের নদীর রাস্তা, আর আমরা দুজন যাচ্ছি ওর মামার বাড়ি আর আমার বন্ধুর বাড়ি।
হ্যাঁ, আমার তোর কি হয়?
তোর মামা আমার হবে, কিছু একটা হবে, তোমরা জানাও কি হবে, ঠিক আছে? তো চলো দেখি যাওয়া যাক দেখি। রাস্তা ফাস্তা ভেঙে গেছে, আর আমরা ট্রাইপড টোড নিয়ে বেরিয়ে পড়েছি, আর একটা ব্যাগ আছে বস্তা, মাছ টাছ পাইতে নিয়ে আসবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। আর আমরা যেতে যেতে যদি ভালো কিছু দেখাতে পারি, মানে ভাঙা পর্যন্ত যাওয়ার আগে অবশ্যই দেখা। এই দেখো দেখছো দেখছো আমরা কিন্তু এই সাইকেলে করে যাচ্ছি, আর এটা হচ্ছে কেটিএম। তো চলো দেখি যাওয়া যাক সামনে সেই জায়গা পর্যন্ত, কী হবে জানি না, কেমন হবে জানি না, আশা করবো ভগবানের ইচ্ছা সব ভালো হয়ে যাবে, ঠিক আছে? তো চলো দেখে আসি কী বৃত্তান্ত, কী অবস্থা এখন। তো চলো যাওয়া যাক। আর যেতে যেতে কিছু সিনেমাটিক শট দেখে নাও, ঠিক আছে? এখান থেকে যেতে কতক্ষণ লাগবে সাইকেলে করে? জায়গাটার নাম তোমাদেরকে আগে বলি, এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে সুন্দরবন, ঠিক আছে? সুন্দরবনের ছোট্ট একটা গ্রাম যেখানে কুমির বাড়ি আমরা থাকি। তো তার মানে এই সৌন্দর্যটা কিন্তু সব জায়গায় পাবে না তোমরা, ঠিক আছে? অপরূপ সৌন্দর্য। তো এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভ্যানঘাটা, মানে ভ্যান স্ট্যান্ড, কুমিরমারি শুক্রবারে বাজারে। তো চলো,
ই মার্বেল পড়ে রয়েছে।
কি মার্বেল, এটা স্কুল।
ওই পারে এ নদী ভাঙি হ্যাঁ।
তো চলো দেখি। তো এটা হচ্ছে শুক্রবারে বাজারে খেয়াঘাট। তো এই হচ্ছে নদী, এই নদী পেরিয়ে ওই পারে যেতে হবে আমাদেরকে।
তো চলো খেয়ে আসলে আবার দেখা হবে, ঠিক আছে? খেয়া চলে এসছে, আর এই গরু ফরু এসছে। চলো একটু গরু ফরুগুলো একটু জুম করে দেখাই তোমাদেরকে। এই দেখো গরু কিন্তু খেয়াই করে নিয়ে এসছে। তো এখানে কিন্তু পারাপারের একটাই বিশেষত্ব যে খেয়া পার করার সময় একটু কষ্ট হয়, ঠিক আছে? তো এরপরে হেঁটে হেঁটেই যাবে।
দেখ
এই দেখো গরু দেখো কীভাবে নিয়ে যাচ্ছে ওই খেয়া পেরিয়ে।
গরু যদি রাস্তার একটা গুঁতো দেয় কি করবে? ও বলবে উঙ্গুর।
এই খেয়া ছাড়বে, চল খেয়া ছাড়বে।
মাদনলা মাদনলা।
আমার কেটিএম লাগাচ্ছে, কেটিএম। এটা হচ্ছে আমাদের পথ চলার সাথী। এ হাঁসের কি আছে আবার, উইটাই কারো কাছে নি সে কি না, এটাই বাস্তব। চলো চলতে উঠাও। কোন যাচ্ছে? হ্যাঁ পিছিয়ে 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 যাচ্ছে, পিছিয়ে
পিছিয়ে আসো, পিছিয়ে।
আছে
কি ফেরা দাও,
দিয়ে দেখ আবার।
এখন যাওয়ার পথে তাও এখন ভাঙানি। আচ্ছা কাকা ঘুরে আসি।
তুমি চালাও চালাও চালাও। তো আমাদের হচ্ছে খেয়া ছেড়ে দিয়েছে এখান থেকে, দেখতে পাচ্ছ? আর এই আমরা খেয়াকাটা দেখে যাচ্ছি, ঠিক আছে? এটা ওই পারে যাবে।
ও সিঙ্গেলে যাচ্ছে একটু।
তো এই আমরা লেবে গেছি এখান থেকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে কাদা আছে, অনেক সমস্যা, তার ভিতর দিকে যেতে হবে। আমাদের গ্রামের মানুষের এই অবস্থা, নেই কোনো ব্যবস্থা, ঠিক আছে। তো চলো আর তোমাদের সঙ্গে মিট করে দেই মেরা ফ্রেন্ড, নাম কি বলো?
হ্যালো গাইস, कैसे हो आप लोग?
বহুত বড়িয়া। তো চলো দেখে, হ্যাঁ বলো তো বাড়ির পরিস্থিতি কি বলো আগে।
আমিও ভালো আছি। হ্যাঁ, বাড়ির পরিস্থিতি এখন জল টল ঢুকিনি যদিও।
তা জল ঢুকিনি এখনো তাহলে?
এই যে আমার প্যান্থার।
প্যান্থার, তো চলো তোমাদের প্যান্থারকে দেখাই আগে। বলো,
এতে গাড়িটায়
আমি ট্যাক্সিতে যাবো।
হ্যাঁ না যাবি সেগুলো
ট্যাক্সিতে চল, হেঁটে হেঁটে যাবা?
ই অনেক দূর।
এ সাইকেল এ সাবধানে চালাবো, ঠিক আছে? চলো চলো চলো, কিছু বলবা?
না।
একটু হাই বল দাও, একটু হাই বল দাও, ঠিক আছে।
হ্যাঁ।
চলো চলো, চালতে হাম লোক।
আমার পকেটে তো ফোনটা নাও, আমার পকেটে তো ওই পকেটে।
কার পকেটে? চলো চলো যাওয়া যাক, দেখি কি হবে, সেই জায়গাটা কেমন হবে জানি না। তো চলো দেখি যাওয়া যাক সেই জায়গা পর্যন্ত। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, ঠিক আছে?
তখন
তো আশা করবো ভিডিওটা ভালো লাগবে তোমাদের। আর তো দেখো, জানি না সেখানকার মানুষজনের পরিস্থিতি কী হবে, কারণ রাস্তা ভেঙে গেলে কী পরিমাণে জল ঢোকে তোমরা এর আগে ভিডিও দেখেছো, বুঝতে মানে পেরেছো।
জানো
তো চলো, হ্যাঁ
জানো সবাই যে আমাদের এখানে মানে পরিস্থিতি কীরকম হবে কি না হবে, তোমাদেরকে আমরা গিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ, তো চলো দেখি যাওয়া যাক। কতক্ষণ লাগবে এখান থেকে?
5-7 মিনিট।
5-7 মিনিট। তোমাদের বাড়ি যেতে গেলে কোন দিক থেকে যেতে হবে? তো ঠিক আছে চলো দেখি জায়গায় গিয়ে তারপরে আবার আসছি তোমাদের সামনে, ততক্ষণ একটু ওয়েট করো।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু জল টল উঠে গেছিলো, আর এখানকার মানে মানুষের পরিস্থিতি এখন খুবই খারাপ। দেখতে পাচ্ছ রাস্তার চারি সাইড দিয়ে দেওয়া আছে, এই জল যেন প্রবেশ না করতে পারে বাড়ির ভিতরে টিতরে, সেই জন্য কিন্তু এখানে রাস্তার চারি সাইড দিয়ে বস্তায় মাটি করে দিয়েছে। তো চলো সে যেখানে ভেঙে গেছে সেই জায়গাটা কি দেখি। আর এই সাইডে এইগুলো দেখো, মানে এগুলো দেখে বুঝতে পারছো অবশ্যই নদীতে জল কতটা পরিমাণে ঢুকেছে। আর মানে নোনা মাটির বলো যে স্তরণটা, সেটা কিন্তু এই যে গাছগাছালির ওপরে পড়েছে, দেখতে পাচ্ছ? তো চলো দেখে জায়গা যাওয়া যাক সেই জায়গা পর্যন্ত, ঠিক আছে? তো এটা একটা ব্লগার, ইউটিউবার, তো নাম হচ্ছে, চ্যানেলটার নাম হচ্ছে STR Suman, আর কিছু না।
ইউটিউবার ব্লগার, হ্যাঁ, STR Sovan. আমার ব্লগ রেডি আছে, আমি আপলোড দেবো আজকের। আমার ভিডিও সবই এক্সপোর্ট হচ্ছে, দাদারটা এখন দাদা করে নিচ্ছে।
তো যারা চ্যানেল নতুন আছে অবশ্যই সাপোর্ট করো, আর এই বন্ধুটাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো দেখি যাওয়া যাক সেই জায়গা পর্যন্ত। ও কী হবে দেখা যাক, চলো। তো এখানে জল ঢুকেছে, নদী বাঁধের অবস্থা দেখতে পাচ্ছ, রাস্তার নদীর জলের যে দাপট, সে দাপটে কিন্তু সব ভেঙে গেছে রাস্তা। আর এখানে বাড়ির ভিতর দিয়ে দেখতে পাচ্ছ জল, কি অবস্থা দেখো, মানে খুবই একটা সংকটের মধ্যে এখন মানুষজন। এই দেখো এখানকার রাস্তার অবস্থা দেখো, জল ঢুকেছে চারি সাইডে, দেখতে পাচ্ছ? ও জলের কি দাপট, তাহলে একবার দেখো যে সব কিন্তু রাস্তা রাস্তা সব ভেঙে গেছে। চলো। তো দেখো এখানে কিন্তু জল টল ঢুকে গেছে। আর এখানে স্থানীয় একটা কাকার সাথে দেখা হয়ে গেল। তো কাকা এখানে কি হয়েছে তো আমি জানি না, তো কাকা ঠিক বলতে পারবো, তো কাকার কাছে শুনে নি যে কী হয়েছে। কাকা বলো দেখি কীভাবে কি হলো, নদীটা কীভাবে ভেঙে গেল?
নদী অ্যাকচুয়ালি আমাদের এই রায়মঙ্গল খুব মানে উগ্র নদী।
হ্যাঁ,
এখানে মানে রাত্রেতে আমরা কিছু বুঝতেই পারিনি। সকালে উঠে দেখি নদীর বাঁধ বসে গেছে। তারপরে মানুষ সব এক জায়গায় সমবেত হয়েছে, অনেক মানুষ, গ্রামের মানুষ বারবার দেখছে। দেখার পরে মানে জোয়ার চলে আসলো, তারপরে এই জল ঢুকে গেল আমাদের গ্রামের মধ্যে।
জলটা ঢুকেছে রাতে না দিনে? মানে মানে দিনে মানে দুপুরবেলা ঢুকেছে, তাই তো?
অ্যাকচুয়ালি জলটা ঢুকেছে মানে সকালের জোয়ারে।
সকালের জোয়ার, আচ্ছা। তার মানে দুটো তিনটে গ্রাম জল উঠে গেছে।
না, আমাদের পুঁইজালি মৌজার মধ্যে আমাদের 3 নম্বর ও 4 নম্বর বিল পুরো জলমগ্ন হয়ে গেছে।
আচ্ছা, বাঁধটা কমপ্লিট হয়ে গেছে নাকি?
না, এবারে ইরিগেশন দপ্তর থেকে মানে কর্তারা এসছেন এবং তারা যুদ্ধকালীন তৎপরতা এখানে বাঁধের পুনর্নির্মাণের কাজ করছেন।
দিতে পারা যাচ্ছে না, তাই তো? লোক এসেছিলো? আচ্ছা, ব্যবস্থা,
কিন্তু কোনোভাবে মানে রায়মঙ্গলে এতটাই মানে জলোচ্ছ্বাস বা জলস্রোত, কোনোভাবেই তারা ইয়ে করতে পারছেন না, আটকাতে পারছেন না এই জল।
হ্যাঁ, আটকাতে পারছে না। আচ্ছা, মানে খুবই একটা তীব্র জলের গতি।
হুম,
আচ্ছা ঠিক আছে, তো চলো যাওয়া যাক সামনে। তুমি কি সামনে যাচ্ছ?
হ্যাঁ, চলুন।
আচ্ছা চলো, তো চলো যাওয়া যাক দেখে সামনে জায়গা পর্যন্ত কী হবে কেমন হবে জানি না, তো কাকার কাছে কিছু শুনলে তো সেখানে জায়গাটায় গেলে আমরা অবশ্যই বুঝতে পারবো। চলো দেখে যাওয়া যাক। আর কত দূর লাগবে এখান থেকে?
এখান থেকে আর 10 মিনিট।
আর 10 মিনিট লাগবে, 10 মিনিট পরে আমরা সেই জায়গাটা পৌঁছাবো। তো চলো, এখনকার কি কারণের একটু পরে কিন্তু জোয়ার আসতে চলেছে, হয়তো আবার জল ঢুকবে।
হ্যাঁ, আবার জল।
তো খুবই একটা এখানকার মানুষ খুবই একটা বিপর্যয়ের মুখে পড়ে আছে। তো কি হবে জানি না। তো এরকম বিপর্যয়ের মুখে পড়তে হয় মানুষকে, সুন্দরবনের মানুষকে, কারণ চারিধারে কিন্তু নদী দিয়ে ঘেরা, আর একটা একটা ছোটো ছোটো দ্বীপ মতো আছে, ঠিক আছে? তো সেই জন্য এখানকার মানুষের খুবই একটা দুঃখ কষ্টের সঙ্গে জীবন উদযাপিত করতে হয়। তো কখন কী হবে সেগুলো বলা সম্ভব নয়। তো চলো দেখি যাওয়া যাক।
এই হচ্ছে সেই জায়গাটা, এখানটায় ভেঙে গেছে, দেখতে পাচ্ছ কতটা জায়গা বেড়ে। এই ভিতরের রাস্তা দিয়ে এসো দেখি।
এ জায়গায় ভেঙে সামনে ভেঙেছে।
ওই ভেঙে গেছে তো, এখানে তো আগেও তো ভেঙেছে এখানটায় না।
ওই বাবা মাছ পেয়ে মনে হয় ভালো খেলা জাল
চলো দেখি যাওয়া যাক, সামনেটায় ভেঙেছে।
আমাদের খেলা জাল দিয়েছো ভাই, আশেপাশের মধ্যে হচ্ছে মাছ, আশেপাশে এই 3 মাসে খেলা জাল হয় শুধু।
আর এই দেখো এখানে মাছ মারছে বাবুরা। কি মাছ পেয়েছে বাবু? হ্যাঁ, রূপচাঁদ আর হচ্ছে ইয়ে জাপানি পুঁটি, ভালো।
এসব মদ না খেয়ে ভিডিও করো কেন? মদ খালি ভালো ভালো কথা আছে মধ্যে দেখছি জাল দেখুন
এখানে মাছ ধরার জন্য কিন্তু লোকজন জাল টাল পেতেছে, দেখতে পাচ্ছে চারি সাইডে কি অবস্থা দেখো একবার, সব ভেঙে গেছে মানুষের। এ সুন্দরবনের মানুষের কত কষ্ট করে থাকে। এবার তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে, কারণ এরকম ঘটনা প্রায় ঘটতে থাকে।
মাছ
তো চলো দেখি, দাদা একটা মাছ পড়েছে বলছে জালে, তো দেখা যাক
খুব স্পিডই যাচ্ছে মাল।
বেঁধেছে কিনা দেখো।
আরে আটু যাও
ওই তো মাছ বেঁধেছে, নিয়ে আসুক দেখি দাদা, তোমাদেরকে দেখাবো। চলো
হ্যাঁ না তুমি শাড়ি নে।
নিয়ে আসো, মরে যাবে।
না।
ওই দেখো দাদাটা মাছটা ধরে নিয়ে আসছে। ও দাদা মাছটা দেখাও দেখি, কি মাছ এটা?
জাপানি পুটি, জাপানি পুটি।
জাপানি মোটে, আর বড় বড় আছে।
এই সাইজটা আরো বড় বড় আছে।
ও যাবে না, যাবে না, ও অনেক নিচে আছে জল। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ঠিক আছে?
তো এই দেখো এখানে কিন্তু নদীর বাঁধটা ভেঙে গেছে, কতটা জায়গা বেড়ে কিন্তু ভেঙে গেছে। তো আর সবাই একটু সাপোর্ট করো, এই জায়গাটা যেন তাড়াতাড়ি সার্ভিস বা রিপেয়ারিং হয়ে যায়, আর মানুষগুলো যেন সুস্থভাবে বাঁচতে পারে সেই ব্যবস্থা যেন করে, ঠিক আছে। তো দেখো কিভাবে কি হয়েছে, দেখতে থাকো। নদীর জল গ্রামের দিকে ধেয়ে চলেছে, দেখতে পাচ্ছ। চাষবাসের জমির উপর দিয়ে কি অবস্থা মানুষের, কত কষ্ট এখানকার মানুষের এখন এই পরিস্থিতিতে।
এই এইটুকু বাকি ছিল জল।
এই দেখতে পাচ্ছ এগুলো জোয়ারের সময় নদীর জল ঢুকেছিল, এখন বেরিয়ে যাচ্ছে নদীতে আবার। দেখতে পাচ্ছ কি তীব্র গতিতে নদীর জল আবার নদীতে ফিরে যাচ্ছে, কিন্তু এখন ভাটা হচ্ছে সেই জন্য জল বেরিয়ে যাচ্ছে।
আজকের ভিডিওটা এখানে শেষ করতে হবে, ঠিক আছে? তো কিছু কি বলবো, আর যতটুকু দেখাতে পেরেছি এটাই দেখিয়েছি, তোমরা দেখলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ স্যারেরা আছে, সব এখান থেকে সরিয়ে দিচ্ছে, কারণ জল ঢুকলে ভেঙে গেলে মানুষের আশঙ্কার। তো ঠিক আছে, চলো সবাইকে এখান থেকে যেতে হবে। আর লোকজন দেখতে পাচ্ছ চারি সাইডে। তো ঠিক আছে, চলো টাটা, টাটা বলতে হবে, টাটা।
Tata, take care. যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।